Hi friends, welcome back to my channel lifestyleofmoudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এলাম তোমাদের সাথে একটি আলপনা এবং mandalaart দুটোই একসাথে নিয়ে। তো এরকম art আগে আমি করিনি, যেহেতু দুটোই একসাথে দিয়ে করছি। আর mandalaart তো আগে তুলি দিয়ে কখনোই করিনি, পুরোটাই পেন দিয়ে করেছি। কারণ mandalaart-এর এই কাজগুলো এমনি মানে সাইডে যে ছবিগুলো থাকে সেগুলো হয়তো তুলি দিয়ে করতাম, কিন্তু mandalaart-টা পেন দিয়ে করতাম। তো আজকে আমি তোমাদেরকে mandalaart-টা তুলি দিয়ে শেয়ার করছি। তো তোমরা পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো এবং কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো এইভাবে আমি এখানে নিয়েছি ফেব্রিক কালার হোয়াইট এবং হোয়াইট দিয়েই পুরো কাজটা করেছি এবং লাল কালারের একটি art পেপার নিয়েছি। আর এই তুলিটা যেটা আমি সবসময় ইউজ করি, তোমরা তো দেখেছো। আর পুরো এইভাবে আমি কাজটা কমপ্লিট করছি। তো তোমরা পুরোটা লাস্ট পর্যন্ত দেখো এবং কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে তো অবশ্যই ছোট্ট করে একটি লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও পেতে। তো আর যারা আমার instagram আইডি থেকে দেখছো ভিডিওটা, তারা কিন্তু জানিও যে তোমাদের কীরকম লেগেছে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি পুরো কাজটা কমপ্লিট করছি, যেহেতু অনেকটা লং, কারণ আমি এখানে অনেকটাই কেটে কেটে দিয়েছি। তাও আমি লাস্ট পর্যন্ত মানে যখন পুরো ভিডিওটা ফাইনাল করলাম, তারপর দেখলাম যে না, এগুলো আর কাটা যাবে না, কারণ কাটলে তো তোমরা বুঝতেই পারবে না যে কোথা থেকে কী করলাম। আর আমার এই আলপনার আর্টগুলো তোমাদের কীরকম <laughs> লাগে তোমরা কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো চলো পুরো আর্টটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখতেই পেলে আর্টটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে। এবার তোমাদের আমি ফাইনাল লুকটা শেয়ার করছি। যদি কোনো এখানে একটা পুজো হচ্ছে তাই জন্য একটা মাইক চলছে, তো ব্যাকগ্রাউন্ডে কোনো যদি সাউন্ড আসে তো তোমরা ইগনোর করো সেটা। তো যাই হোক, এই যে হলো আমার ফাইনাল mandalaart এবং আলপনা দুটোই একসাথে করেছি যেহেতু। তো চলো তোমাদের কেমন লেগেছে কিন্তু ছোট্ট করে একটি কমেন্ট করে জানিও, এটাই ফাইনাল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।